শীতকাল চলে আসা মানে আমাদের বাঙালিদের ঘরে ঘরে কিন্তু koraisuti kochuri আর নতুন ছোট আলুর দম একদম কিন্তু বিখ্যাত, প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি হয়েই থাকে। তাই আমিও আজকে বানিয়ে ফেললাম বাড়িতে নতুন আলুর দম আর সাথে থাকবে koraisuti kochuri। তবে koraisuti kochuri কিন্তু আমি হিং দিয়ে বানাইনি, এটা একটু অন্যরকম বানিয়েছি, যাতে করে কেউ যদি হিং না খেয়েও থাকো তারা কিন্তু এইভাবে যদি বানাও তারা কিন্তু কোনোভাবেই স্বাদ কিন্তু পাল্টাবে না, একদম কিন্তু মুখে লেগে থাকা স্বাদ মতো হবে এই koraisuti kochuri। তাহলে চলো দেরি কেন করছি, তাড়াতাড়ি শুরু করি আজকের রেসিপি koraisuti kochuri আর নতুন ছোট আলুর দম। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি আর এতে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব 2 টেবিল স্পুন সাদা তেল। সাদা তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ ময়দাতে ময়ামের দরকার পড়বে। এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দিয়ে অল্প অল্প জল দিয়ে এবারে মাখিয়ে নেব। প্রথমে কিন্তু সব জলটা দিয়ে যাওয়া যাবে না, একদম অল্প অল্প জল দিয়ে মাখাতে হবে, নাহলে ময়দা কিন্তু নরম হয়ে যাবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট মাখানোর পরেই দেখবে ময়দাটার ডোটা কিন্তু একদম পারফেক্টলি মাখা হয়ে গেছে। এবার আমি এতে কিছুটা দিয়ে দেব সাদা তেল ওপর থেকে, দিয়ে এটাকে মোটামুটি 15 মিনিট আমি রেখে দেব রেস্ট হতে। অন্যদিকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব মৌরি। মৌরিটাকে শুকনো খোলায় একটু ভেজে নেব, দিয়ে আধা ক্রাশ করে নেব। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব কাঁচা মটরশুঁটিগুলো, আর দিয়ে দেবো এতে আদা, আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অপশনাল, কেউ ঝাল না খেলে পরে এটাকে স্কিপ করতেই পারো। পেস্ট করে আনি চলো তাহলে এটাকে। এবার আমি ফ্রাইং প্যানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এতে দিয়ে দেব ভেঙে রাখা সেই মৌরির গুঁড়োটা। এটাই কিন্তু হিঙের পরিবর্তে ব্যবহার করলে গন্ধটা অপূর্ব হয়। গন্ধটা ভালো হওয়ার জন্য একটুখানি তেলের মধ্যে আমি নেড়ে নিলাম, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কড়াইশুঁটি বাটাটা। বাটাটা দিয়ে আমি এটাকে ভালো করে একটু ভাজবো, কিন্তু তার আগে একটু দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো একটু মিষ্টি, দুটোই একটু সমান পরিমাণে দিতে হবে। প্রথম প্রথম দেখবে ফ্রাইং প্যানের মধ্যে মটরশুঁটির যে বাটাটা আটকে আটকে যাচ্ছে, তারপরে দেখবে যত এটা ভালো মতো কুক হতে থাকবে এ কিন্তু ফ্রাইং প্যান থেকে ছাড়তে লাগবে। দেখো অলরেডি কিন্তু ছাড়তে শুরু হয়ে গেছে এবং পারফেক্টভাবে তখনই বুঝতে পারবে যখন ফ্রাইং প্যান থেকে কিন্তু মটরশুঁটিটা পুরো ছেড়ে যাবে। দেখো রেডি হয়ে গেছে পুরটা আমার। চলো এটাকে ঠান্ডা হতে দিয়ে দিই পুরটাকে। আমি অন্যদিকে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে নতুন আলুগুলো, এগুলো ভাজতে বসিয়ে দিয়েছিলাম, ভালো মতো একটু ভেজে নেবো আগে। এই সময় কিন্তু আমি একদমই নুন বা হলুদ কিছুই দিইনি, কারণ নতুন আলু থেকে কিন্তু জল ছাড়ে, তার জন্যই দেওয়া হয়নি। আলুটা লাল করে ভাজার পরেই কিন্তু আমি এই নুনটা দিচ্ছি। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
নুন আর হলুদ দিয়ে আবারও আমি আলুটাকে লাল করে আরেকটু ভেজে নেব, যাতে করে হলুদের কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। লাল করে ভাজা হলে পরেই দেখতে পাবে বেশ সুন্দর একটা গন্ধ আসবে। দিয়ে দেখো আমি অন্যদিকে দেখিয়ে রাখি, মটরশুঁটিটা আমি ভেজে রেখেছি আলুর দমে দেবো বলে। এবার একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। রান্নাটা যেহেতু পুরোটাই নিরামিষ করব, তাই এতে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন আলুর দমে ব্যবহার করব না। এবার আমি পেস্টটা দিয়ে দেব আলুর মধ্যে, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটার পেস্টটা। এবার দিয়ে দেবো বাকি মশলাগুলো। এখানে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিচ্ছি একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। আচ্ছা, ঝালটা কিন্তু নিজস্ব টেস্ট অনুযায়ী দেবে। এবার আমি দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। তোমরা দেখে ভাবছো না যে কেন দিল দিদি কাঁচা সর্ষের তেলটা, বলছি। তার মাঝখানে বলে রাখি মটরশুঁটিটাও কিন্তু আমি এই সময় দিয়ে দিলাম। আচ্ছা, কাঁচা তেল দেওয়ার টিপসটা আমি তোমাদেরকে একটু বলে রাখি। যখনই ভাববে না হাতে সময় কম আছে, মাঝখানে দেখবে মশলা কষাবার মাঝখানে এরকম কাঁচা তেলটা দেবে, দেখবে মোটামুটি 10 মিনিটের কি 15 মিনিটের মধ্যে দেখবে মশলা তোমার কষে গেছে। এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, এটা সবসময় আমি রান্নায় ট্রিক্সটা ফলো করে থাকি। আর হ্যাঁ, এটাতে কিন্তু কাঁচা সর্ষের তেলের গন্ধ কোনো রকমই থাকে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। চলো, কথার মাঝে মাঝে মশলা কিন্তু কষে গেছে একদম। মোটামুটি 15-20 মিনিট লাগলো আমার এই মশলা দিয়ে আলুগুলো কষিয়ে নিতে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু গরম জল, আর দিয়ে দেবো স্বাদ মতো আর একটু নুন, আর দিয়ে দেবো এতে গরম মশলা। দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি মোটামুটি আধা ঘন্টার জন্য আলুটাকে সেদ্ধ হতে দিতে। আধা ঘন্টা পর তোমাদেরকে খুলে দেখাচ্ছি ঠিক কেমন হবে আলুর দমটা। দেখো আলুর দমে কিন্তু তেল পুরো ছেড়ে দিয়েছে, কিন্তু এখনও আমার আলুর দম পুরো রেডি হয়নি, কেন ঝোলটা আমার মনে হচ্ছে একটু পাতলা পাতলা রয়েছে। এখানেও একটা ট্রিক্স আমি ফলো করি, সেটা তোমাদেরকে চলো দেখিয়ে দিচ্ছি। এবার আমি এখান থেকে কিছু সেদ্ধ আলুগুলো তুলে নেব একটা প্লেটের মধ্যে। 7-8টা আলু নেব এখানে, নিয়ে একটা চামচের সাহায্যে সম্পূর্ণ আলুগুলোকে এরকম গেঁথে গেঁথে দেবো। দেখো পুরো আলু সেদ্ধ মাখার মতো আমি মাখিয়ে নিয়েছি। দিয়ে এই আলু সেদ্ধটাকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে এতে কিন্তু খুব কম সময়ের মধ্যে আলুর দমের যে ঝোলটা থাকবে সেটা গাঢ় হয়ে যাবে, তার জন্যই কিন্তু এই ট্রিক্সটা ফলো করা। এই সময় একটু নুনটা কম মনে হলো, তাই একটু নুন দিয়ে দিলাম আমি। আলুর দম কিন্তু পুরো আমার রেডি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার একটু গরম মশলা দিয়ে আমি ঢেকেটাকে পাশে রেখে দেবো। এর মধ্যে আমি এবারে সার্ভ করে ফেলবো আলুর দমটা। দেখো কত সুন্দর কালার এসছে, ঝোলটা দেখো কতটা সুন্দর গাঢ় হয়েছে। একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করে এটাকে আমি এখন সাইডে রেখে দেবো। এবার বানিয়ে ফেলবো গরম গরম কড়াইশুটির কচুরিগুলো। লেচিগুলো আমি কেটে নিয়েছি, কেটে বাটির মতো শেপ দিয়েছি, দিয়ে এতে পুরটা মাঝখানে রেখে আমি একটু মুখগুলো ভালো মতো মুড়ে দিচ্ছি। দিয়ে এবারে সবকটাকে চলো আমি লেচিগুলোর ভেতরে পুরগুলো ঢুকিয়ে নিই, দিয়ে তোমাদেরকে তারপর দেখাচ্ছি বেলে।
বেলার সময় অলওয়েজ তোমরা একটুখানি খেয়াল করে দেখবে আমি একটু হাত দিয়ে কিন্তু এরকম চেপে চেপে দিই, এতে করে কি হয় পুরটা কিন্তু সব দিকে ভালোভাবে ছড়িয়ে যায়। দেখো ঠিক এইভাবে একটু চেপে চেপে দিতে হবে যাতে পুরটা সব জায়গায় ছড়িয়ে যাবে। তারপর বেলন দিয়ে কিন্তু বেলে নেব। ঠিক এইভাবে বেলে নিতে হবে, একটু আস্তে আস্তে বেলবো, নাহলে পরে পুর কিন্তু luchi থেকে বেরিয়ে আসবে। অন্যদিকে কড়াইতে আমি বসিয়ে দিয়েছি গরম করতে তেলটাকে। এবার আমি তেলটা যখন বেশ গরম হয়ে এসছে সেই সময় আমি লুচিটা দিয়ে দিচ্ছি। আর একটু আলতো আলতো ওপরের দিকে দেখবে খুন্তিটা দিয়ে দিচ্ছি যাতে করে লুচিটা ভালো মতো ফুলে যায়। দেখবে এইভাবে যদি ট্রিক্সটা ফলো করো না, প্রত্যেকটা luchi কিন্তু ফুলবে ভালো। চলো এবার আমি একটা করে তুলে ফেলি। এখানে একটা টিস্যু রেখে দিয়েছি যাতে করে এক্সট্রা অয়েলটা অ্যাবজর্ব হয়ে যায়। এভাবে আমি প্রত্যেকটা luchi চলো বেলে ফেলছি। লুচিটা কিন্তু গোল হয়নি ঠিকই, খেতে কিন্তু মারাত্মক সুন্দর হয়েছিল। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো প্রত্যেকটা luchi কত সুন্দর ফুলেছে আমার। দেখো বন্ধুরা, একবার তোমাদেরকে খুলে আমি একটুখানি ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটা দেখো কত সুন্দর হয়েছে না, পারফেক্ট হয়েছে তো কড়াইশুঁটির কচুরিগুলো। আর হ্যাঁ, আমি একটা কথা তোমাদেরকে বলতে যেটা বলছিলাম যে হিং যারা খাও না বা হিং খেতে যাদের বারণ আছে, মৌরি দিয়ে একবার বানিয়ে দেখো, মানে মুখে লেগে থাকবে টেস্টটা, কোনো প্রকারে হিঙের কোনো অভাব তোমাদেরকে অনুভব হতে দেবে না, এতটাই ভালো হয় এই কড়াইশুঁটির কচুরিটা মৌরির যদি ফোড়ন দিয়ে করো। কেমন লাগলো রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এত ভালো রেসিপিটা কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলে যেও না। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে ক্লিক করে রাখো, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা। আমি ততক্ষণে একটুখানি টেস্ট করে দেখিয়ে নিই koraisuti kochuri দিয়ে আলুর দমটা কেমন লাগছে। জাস্ট খেয়ে মনে হচ্ছে আহ দারুণ।